শুক্রের কুম্ভ রাশিতে গোচরের জন্য রাহুর সাথে সমন্বয় সৃষ্টি হচ্ছে এবং শুক্র রাহুর সমন্বয়ে জড়ত্ব দোষের সৃষ্টি হচ্ছে। এই জড়ত্ব দোষ সৃষ্টি হওয়ার জন্য কোন কোন রাশির বিশেষ করে সম্পর্ক জীবন, প্রণয় জীবন, দাম্পত্য কিংবা পারিবারিক ক্ষেত্র কিংবা কর্মক্ষেত্রে ব্যবসা কিংবা কর্মের যে বিস্তার, ছাত্রছাত্রীরা যারা গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো দিচ্ছিল তাদের শিক্ষাক্ষেত্রে কতটুকু মান বজায় থাকবে এই জড়ত্ব দোষের জন্য কিংবা কতটুকু নেতিবাচক প্রভাব পড়তে পারে জানবো।
কালী তারা মহাবিদ্যা সরসী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
শুক্র আগামী 6 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে গমন করছে, দীর্ঘ 2রা মার্চ পর্যন্ত থাকবে। সেই কুম্ভ রাশিতে কিন্তু রাহুর অবস্থান, আবার 13 তারিখ থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসের রবির অবস্থান কিন্তু কুম্ভ রাশিতে থাকছে। ফলে রবি শুক্রের একটা দারিদ্র যোগের প্রভাব কিংবা রবি কিংবা রাহুর এটি গ্রহণ যোগের প্রভাব তো থাকছেই, কিন্তু আলোচনার বিষয় হলো শুক্র এবং রাহুর জড়ত্ব দোষ। আমরা জানি জন্মছকে যদি শুক্র রাহু জড়ত্ব দোষ সৃষ্টি করে, সেই শুক্র যদি কোনোভাবে নিচস্থ হয় কিংবা দুস্থানগত হয় কিংবা অশুভ ক্ষেত্রে অবস্থান করে, শুক্র কিংবা রাহু যদি কোনোভাবে জন্মছকে বলহীন হয়, তাহলে জড়ত্ব দোষ একটি নেতিবাচক দোষ, তাহলে তার কুপ্রভাব কিন্তু বিভিন্ন অংশে কিন্তু পাওয়া যায়। কুম্ভ রাশিতে যে জড়ত্ব দোষের সৃষ্টি হচ্ছে শুক্র রাহু, প্রত্যেকটা মুহূর্তে বলেছি যে গোচর ফল কিন্তু মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে গ্রহরা যে গোচর করছে মহাকাশে তাদের নির্দিষ্ট কক্ষপথে, সেগুলো কিন্তু আমাদের পৃথিবীর প্রত্যেকটি জাতক জাতিকাকে কিন্তু ক্ষণস্থায়ী ফল দিয়ে যায়। সেই ফল কিন্তু কিছু ক্ষেত্রে ইতিবাচক হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেটা নেতিবাচক কিন্তু হতে পারে। আমরা জানি জড়ত্ব দোষ কিন্তু একটি নেতিবাচক যোগ। এই শুক্র রাহুর সমন্বয়ে যে জড়ত্ব দোষটা সৃষ্টি হচ্ছে, তার ফলে কিন্তু বিশেষ করে সরাসরি সিংহ রাশির জাতক জাতিকা এবং কন্যা রাশির জাতক জাতিকা, কারণ শুক্র গোচরে সপ্তম ভাব এবং ষষ্ঠম ভাবে কিন্তু কখনোই ভালো ফল দিতে পারে না। বিশেষ করে সিংহ এবং কন্যা রাশির জাতক জাতিকা, আপনারা যারা শিক্ষা জীবনে ব্রতী হয়েছেন কিংবা যারা কর্ম করছেন বিভিন্ন রকমের, কিংবা যারা নতুন কর্মে অগ্রসর, কিছু ক্রয় বিক্রয়জনিত কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন কিংবা বিবাহিত জীবনে পদার্পণ করবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, জন্মছকে যদি জড়ত্ব দোষ সৃষ্টি হয় তাহলে তো সেটা অবশ্যই বিবেচনা করার বিষয় রয়েছে। এবং গোচরীয় যে জড়ত্ব দোষ সৃষ্টি হচ্ছে তার ফলে আপনাদের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। ছোট ছোট পদক্ষেপ, বড় বড় ভুল ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু গহ্বর কিন্তু তৈরি হতে পারে। তাই এই ধরনের জন্মছকে যদি কেউ দোষ সৃষ্টি হয় তাহলে কিন্তু এগুলোকে আলোচনা করবার বিষয় রয়েছে। যদি বিস্তারিত জানতে হয় অবশ্যই কিন্তু নিচের যাওয়া নম্বরে কিন্তু যোগাযোগ রাখতেই পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।